এই হচ্ছে সেই কাঁঠাল। কাঁঠাল তো খাওয়া হয়ে গেছে, কিন্তু কাঁঠালের ভিডিও, কাটার ভিডিও দেওয়ার কথা বলেছিলাম যে ব্যাঙ্গালোরের কাঁঠালগুলো কেমন অবস্থায় কাটা হয়। গ্রামের অঞ্চলের কিন্তু কাঁঠালগুলো একটুখানি পড়ে গেলে সেখানেই কিন্তু ফেটে যায়। আর এখানে দেখো চাকু দিয়ে তো কেটেছে, কাটার পরে দেখো দুভাগ করতে পারছে না, এত পরিমাণে শক্ত হয়। কোনো রকমভাবে এর যদি হাত দিয়ে কাটা হয় কেউ কিন্তু হাত দিয়ে কেউ কাটতে পারবে না চাকু না হলে। তো দেখো অবস্থাটা দেখো কাঁঠালের। এই ভিডিওটা দেবো দেবো ভাবছিলাম যে ব্যাঙ্গালোরের কাঁঠালগুলো কিভাবে কাটা হয় তার সেই ভিডিওটা তো বানানো ছিল, কিন্তু আপলোড দিতে পারিনি। তো দেখো কি কুস্তি করছে কাঁঠাল কাটার জন্য। বেশ ভালোই ক হয়েছিল, কিন্তু বেশ মোটামুটি মিষ্টি, বেশি মিষ্টি না, মিডিয়াম মিষ্টি ছিল। তো গ্রামের দিকে কিন্তু এ কাঁঠালগুলো বেশ ভালোই মিষ্টি হয় আর তুলতেও কিন্তু খুব ইজি হয়। আর এখানে কিন্তু কুস্তি করে করেই কিন্তু কাঁঠালগুলো তুলতে হয়। জাস্ট তোমাদের একটু শেয়ার করলাম। তো চলো, এটা হচ্ছে সন্ধ্যের আগে, আর সকাল থেকে ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে ও আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ কিন্তু তোমাদের মুরগি কিভাবে মেরেছি তার ভিডিও আপলোড দিয়ে দিয়েছি, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সকালে দেখো পিঠে তোমাদের দেখাচ্ছে, আর আমার জামাইবাবু দেখাচ্ছে মাংস মুড়ি খাচ্ছে। ওদের অল্প মাংস ছিল, সেই মাংস দিয়ে ওরা মুড়ি খাচ্ছে। আর আমরা কি খাচ্ছি সেটাও ওরকম পিকুর বাবু কিন্তু তোমাদের অবশ্যই দেখাবে। এদিকে আমার পিকু বলছে কি আমাকে মাখিয়ে দাও, তো আমি বলছি না তুমি একা একা মাখিয়ে নাও দেখি, এটাই বলছিলাম। তো মেসো বলছে দেখো আমি এরকম করে মাখাচ্ছি, তুমিও এরকম করে মাখাও, সেই জন্য। আর ও না অনেক ছোটো থেকে কিন্তু ওই একা একাই খেতে শিখেছে, আমরা কিন্তু ওকে খাওয়া শেখাইও নি। খাওয়া ওকে আমার ওর খাওয়া নিয়ে কোনো রকমভাবে আমি ঝামেলায় পড়িনি ছোটো থেকে। এই দেখো পিকুর বাবু তোমাদের দেখাচ্ছে, আমি আর পিকুর বাবু মিলে কিন্তু মুড়ি খাচ্ছি সে চানাচুর দিয়ে, আর ওরা খাচ্ছে মাংস মুড়ি। অল্প ছিল তো সেই জন্য ওদের দুজনকেই দিয়েছি। তো আর পিকুর বাবু বলছে কি আরেকটু থাকলে আমাদের হয়ে যেত। তো যাই হোক রাতে খাওয়া হবে সেই জন্য আর কোনো রকম কিছু বললাম না। তেলের পিঠে বানিয়েছিলাম রাতে, তো তোমাদের সেটাও দেখালাম। এইখানের ওয়েদারে না বেশ এইসবগুলো খেতে ইচ্ছা করে, তো বেশি বানাইনি, অল্প অল্প করে বানিয়েছি। আর এদিকে বৃষ্টি আসবে বলে জামা কাপড় তুলে নিচ্ছে। এদিকে দেখো প্রচুর হারে মেঘ করেছে। এই ভিডিওটা কিন্তু আমার গোপাল করে দিচ্ছে। আর আমার ভিডিও নিয়ে অতটা টেনশান নাই, আমার গোপাল ভালোই ক্যামেরা করে দিতে পারে। আর পিকুর বাবুকে যদি বলি অন করো তো ও বন্ধ করে রাখে। এডিটিং করার সময় গিয়ে কিন্তু আমি ভিডিও খুঁজে পাই না, এই জন্য খুব রেগে যাই। পরের ভিডিও আসছে, দেখবে আমি কত না রেগে গেছি ওই ভিডিও বানানোর জন্য। তো সকালে সব রকমের কাজবাজ হয়ে গেছে, রান্নাটা বাকি আছে। তো ভাবছি যে গোছানো হয়ে গেছে, স্নানটা করে পূজাটা দিয়ে নিই। পূজা দিয়ে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে, কারণ ওরা গেছে উপরে ছাদে ওনার বিল্ডিংয়ে কাজ করতে। তোমাদের ভিডিওটা দেখাবো, তার আগে আমি রান্না বান্না খাওয়া দাওয়া করে নিই, তারপরেই যাবো উপরে। তো কি কি রান্না করছি সেটা তো বলবো। আমাদের যতই কষ্ট হোক না কেন এই রান্নাটা কিন্তু অবশ্যই করতে হয়। আর আমার যে বরমশাই যদি ঘরেতে থাকে ও কিন্তু আমার অনেক হেল্প করে দেয়, ও রান্না করে। আর ওই সব রান্নার জন্য ওর প্রেশার করি না, মাছ মাংস হলে দু এক সময় বলি যে তুমি রান্না করো, ব্যাস এইটুকুই। তাছাড়া সব রান্নার জন্য প্রেশার করি না। আর সব সময় নিজের হাতে রান্না খেয়ে খেলে কিন্তু ভালো লাগে না, কেউ যদি একটু রান্না করে খাওয়ায় তখন কিন্তু খাওয়ার মজাটাই আলাদা লাগে। তো আমাকে বলতে হয় না, যখন মাছ মাংস হয় তখন কিন্তু পিকুর বাবু কিন্তু ওই বলে ঠিক আছে আমি বানাবো। আর আমি না মাংস বানাতে গিয়ে কিন্তু মিষ্টি হয়ে যায় কেন আমি সেটাও বুঝতে পারি না।
তো আজ কি কি রান্না করেছি এসো দেখায়। নিরামিষ, এটা হচ্ছে সয়াবিন আলু পুঁই শাক দিয়ে রান্না হয়েছে। আর এটা হচ্ছে কড়াইশুঁটি আলু গাজর বাঁধাকপি আলু ভাজা। আর এই দেখো একটু পায়েস করেছি। আর এই এতটা পায়েস হচ্ছে আমাদের সবাই মিলে খাওয়াবে, পাশের ঘরের ছেলেদেরও দেওয়া হবে, সেই জন্য একটু বেশি করেছি। আর আর ব্যাস, আম একটাই আম আছে লাস্ট পিস, তো সেটাও কেটেছি।
আমের কথাটা কে বলবে? শ্রাবণ।
এখন আমরা সবাই খেতে বসছি।
আর আছে জল।
আর আছে জল, আর গোপিকু বলে জল।
সবাই মিলে এখন খেতে বসেছি। ওরা কিন্তু এখনও পর্যন্ত চান করেনি, তোমরা দেখতেই পাচ্ছ সেই জামা কাপড় পরে আছে, এই জামা কাপড় পরে আবার কাজ বাজ করছে। আর কি রান্না করলাম সেটা তো তোমাদের বললাম। আর এটাই, হ্যাঁ তোমাদের যেটা বলছিলাম যে মাংস বানাতে গিয়ে সত্যি যেইভাবেই বানাই না কেন, নর্মাল যদি বানাই তাহলে মিষ্টি লাগে কেন আমি সেটা বুঝতে পারি না। এমনি যদি অন্য রকমের আইটেম আমি করি তাহলে সে সেরকম কিছু মানে সেটা মিষ্টি লাগে না, কিন্তু আমি যদি নর্মাল বানাই মিষ্টি কেন লাগে আমার মাংস, সেই জন্য আমি বিরক্ত হয়ে পিকুর বাবুকে আমি দিয়ে দিই, বলি তুমি বানাও, আমি ওরকম বানাতে পারবো না। কাবাব বলো, চিলি চিকেন বলো, বিরিয়ানি বলো, এগুলো ঠিক হয়, কিন্তু নর্মাল ঘরোয়াভাবে বানালে কিন্তু আমার মাংস মিষ্টিই লাগে। তো যাই হোক, এখন কিন্তু দুপুরে সবাই নিরামিষ খাচ্ছি। জামাইবাবু বলছে যে দুপুরে একদম নিরামিষ করবি, সকালে মাংস খেয়েছি আবার রাতে মাংস, সেই জন্যই কিন্তু সব রকমভাবে নিরামিষ খেয়েছি। আর এই জামাইবাবুটা কাছে আসে বলে সব সময় ডাকি আসে, আর তো কেউ নেই আশেপাশে, কোনো আত্মীয় নেই, আর থাকলেও আস ডাকলেও আসে না, সেই জন্য আর কাউকে আর ডাকি না, যারা আসে তাদেরই ডাকি। কারণ কি বলো তো, দেখবে আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, এটাই জানবে। আপন মানুষদের তেল মাখাতে হয় যে এসো এসো এসো, কিন্তু দেখবে সেই আসবে তো না, তারপরে বদনাম ছাড়া কোনো কিছুই যা দিতে জানে না। তো যাই হোক, আর কাউকেই ডাকি না। এক তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলে আমাদের এখানে একটা বাঙালি ফ্যামিলি আছে, সে আমাদের এত প্রিয় এত ভালো, তারা সব গ্রামেই চলে গেছে। তো ওদেরকে খুবই মিস করি। ওরা ডাকার আগে থেকে কোনো কিছু হলেই কিন্তু ডাকার আগে থেকে চলে আসে। খুব মানে কি বলবো যে ওদের সঙ্গে না একটা অন্যরকম ফিলিং হয়ে আছে আমাদের, হয়ে গেছে। তো জানি না এই ফিলিংটা কতদিন থাকবে আর আত্মীয়টা কতদিন থাকবে জানি না। তো যাই হোক, জামাইবাবু আছে বলেই সেই জন্য কিন্তু জামাইবাবুকে একটু ডাকাডাকি করি। আর শরীরটা রেস্টও দরকার, ডাক্তার বলেছে একটু রেস্ট করো, সেই জন্য আর যেতেই দিচ্ছি না। এই দেখো ছাদে চলে এসেছি। এইখানটা কি বলো তো জল জমে যাচ্ছে, আর এখানটা সেই জন্য খারাপ হয়ে যাচ্ছে। আর নিচেই যে ঘরটা, সেই ঘরে না জল মানে নিচের থেকে জল লিক করছে। তো সেই জন্য মিস্ত্রি আর বাইরে থেকে নিয়ে আসা হয়নি, কারণ আমার জামাইবাবু কিন্তু পাকা মিস্ত্রি, সে রাজমিস্ত্রি, তো কন্ট্যাক্ট নিয়ে এখানে কাজ করছে। তো বলছে যে বাইরে কেন পয়সা দেবো, তুমি করে দাও, তাহলে সেই পয়সাটা তোমাদের দেবো। তো দেখো বেশিটা না এই জায়গাটাকে। তো আমি বলছি দেখি তো এই কোদালটা উঁচু করে, আমার পিকুরবাবু বলছে মুখ তো চপর চপর করো খুব, এই কোদালটা উঁচু করে তো দেখো। তো সত্যি সত্যি মদ্যলোকের কাজ আর মেয়ে লোকের কাজ কিন্তু সম্পূর্ণই আলাদা। আর ভগবান সেরকমই দিয়েছে, কিন্তু মদ্যলোকের শক্তিটাও আলাদা দিয়েছে, মেয়ে লোকের শক্তিটাও আলাদা দিয়েছে, আলাদা আলাদা শক্তি, সেরকমই কাজবাজ করে। আমাদের রান্নাবান্না কাজের শক্তি দিয়েছে, ওদের এরকম কাজ করার শক্তি দিয়েছে। তো দেখো কাজটা প্রায় প্রায় শুরু করে দিয়েছে এবং শেষও হয়ে গেছে সন্ধ্যের কাছাকাছি। তো পিকুর বাবু আর পিকুর মেশো বলছে আমার ফিনিশিং কাজটা দেখাও। তো এই দেখো এইখান থেকে পুরো এই পর্যন্ত প্লাস্টার করে দিয়েছে, যাতে জলটা এদিকে আর আটকে না থাকে। আর নিচে এইটুকু করেছে, এখানটা ভেঙে গেছিলো। এটা হচ্ছে বিল্ডিং মালিকের ঘর, এর সামনেটাও এরকম করেছে। এখনও একটু কাজ বাকি আছে, এখনও পুরো ফিনিশিং হয়নি। তো একটাই কথা বলবো, এই যে কাজটা করেছে তো বিল্ডিং মালিকের কিন্তু অনেক খুশি হয়েছে, কাজটাও অনেক পছন্দ হয়েছে।
আর হ্যাঁ,
যখন শুনে এটা আমার জামাইবাবু আমার বরমশাই পরিচয় করে দিয়েছে, তখন বিল্ডিং মালিক এতটা খুশি হয়েছে যে এতটা সম্মান দিচ্ছে যে বলছে যে তুই যখনই আমার কাছে আসবে আমার সঙ্গে দেখা না করে কিন্তু যাবি না, খুব ভালো। আর এই দেখো ওয়েদারটা কত সুন্দর। আর চলো মুরগির ভিডিওটা দেখিয়ে দিই।
তো দেখতে দেখতে বিকাশ মুরগি মারার সময় হয়ে গেল। সকাল থেকে কি করলাম না করলাম সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। আজ তোমাদের দেখাবো ডিম পাড়া কক মুরগি। তোমরা কে কীরকম বলো যাই না, আন্ডাওয়ালা মুরগি কক মুরগি কি বলো যাই না। এই এর মাংসগুলো শক্ত হয় একদম দেশি মুরগির মতো, পোলট্রির থেকেও কিন্তু অনেক সুন্দর লাগে। মানে পোলট্রি তো ভ্যাত ভ্যাত করে খেতে ইচ্ছা হয় না, কিন্তু এই মুরগিটা কিন্তু একদম দেশি মুরগির মতো অনেকটা লাগে, একটু সেদ্ধ দেরিতে হয় কিন্তু ভালো লাগে খেতে। যারা খাও না তারা খেতেও পারো। তো এই দেখো, আর পোলট্রি তো অনেকেই খেতে চায় না, আমরা তো বেশিরভাগ বিরিয়ানি ছাড়া খাই না, আর এটা নাইলে দেশি মুরগি, হাঁস এইসবগুলো। তো যাই হোক, আজ কিন্তু এটাকে আমি এই দিয়ে পিটিয়ে মারবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থেকো, এরকম ভিডিও দিই কিন্তু সব সময় আমি আপলোড দিয়ে থাকি, তাহলে তোমরাই দেখতে পাবেন সাবস্ক্রাইব করে রাখলে, ঠিক আছে? তো চলো বেশি কথা বলবো না, কি করে আমি এই মুরগিটা মারছি সেটাই তোমাদের দেখাবো। আর ভিডিও লাস্টে আমি অ্যাড করে দিচ্ছি সে এই কারণে যে আমার কপিরাইট আসে, স্ট্রাইক আসে বলে, তো সেই জন্য আমি আলাদা করে এই মুরগির ভিডিও আগে দিতাম, এখন আর দিই না। তো এরকম ভাই দিয়ে আমার কোনো অসুবিধা হয় না, সেই জন্য আমার ভিউজটা একটু কম আসছে জেনেও কিন্তু আমি এইভাবেই দিচ্ছি, কোনো আপত্তি নেই, যেন আমার চ্যানেলে ক্ষতি না হয় সেই চেষ্টাই করি আমি। তো চলো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিও এই লাস্ট পর্যন্ত দেখার জন্য আর একটুখানি রিকোয়েস্ট করছি। তো আমি কি করে মারছি দেখো, মুরগিটা ঠিক এইভাবে ধরলাম, আর এক গলা সমেত কিন্তু আমি এইভাবে ধরলাম, দেখো দেখতে পাচ্ছ এইভাবে ধরেছি, আর এইরকম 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 করে মারতে হবে, ঠিক আছে? আমি কিন্তু ওরকম করে মারবো না, একবারই কিংবা দুবারই মারবো, ঠিক আছে? এই দেখো, দেখে নাও কিভাবে মারছি, দেখো গলাটা ধরেছি যাতে ওর কোনো কষ্ট না হয়। দেখো এই দেখো একটা মারলাম, মারা গেছে। এটা ভীষণ শক্ত, আমাদের পাশে বাড়ির ছেলে ওই ওরা কোম্পানিতে কাজ করে, তাই এটা আমাদের আদা রসুন থেতো করার জন্য দিয়েছিল। এই দেখো মারা গেছে হয়তো, আর একটা মেরে মেরে দেখি, হ্যাঁ মারা গেছে, ফাইনালি মারা গেছে, দেখে নাও। তো আজকের আমার এই কি বলে মুরগি মারার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সবাই কমেন্ট করছো সেই জন্য দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।